অনেক টেস্ট হয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, মজা।
বিসমিল্লাহ। এই সবজি দিয়ে ঝোল দিয়ে ভাত খাওয়া হয়ে যায়, সেই রকম স্বাদ। আসসালামু আলাইকুম সবাইকে। সব শেষ হয়ে গেছে, গাছে একটা লাউ ঝুলে আছে দেখেন, ছোট্ট একটা লাউ, একদম কচি। এই লাউটা দিয়ে সবজি খিচুড়ি রান্না করব। বিসমিল্লাহ। আর এগুলা সব বাইরে দিয়েছিলাম, হয় নাই, তাও তুলে নেই। আব্বা সিজার আনো, লাউটা কাটো আব্বা। ওই সিজার কই? আব্বা আব্বা সিজার নিয়ে আসো, লাউটা কাটো।
এটা বিসমিল্লাহ।
হুম
আমার যেতে হবে
হুম পারবা না, সিজার লাগবে।
এরকম।
কে আপনাদের ভাইয়াও চলে আসছে, ডাকছি। রিহানকে সিজার দাও তো।
কি করবে এই জায়গা?
না দেখি বাবা কাটে দিক, বাবা কাটে সবজি খিচুড়ি রান্না।
কেটে দি, কেটে দি।
এ নাও এ নাও, এখানে রাখো গা, ওখানে রাখো,
হ্যাঁ না রিহান ধরো তো, আমি আমি এই যে এগুলো
নইলে ফ্রোজেন হয়ে নষ্ট হয়ে যায় পানির লাইন বন্ধ না করলে। আব্বা এরপর রাখো, আব্বা এই যে এটার উপর রাখো, এই ট্রের উপর রাখো।
হুম এই জায়গাগুলো
দেখেন এই সময়ও কি ডাসা ডাসা টমেটো, নভেম্বরের মাঝামাঝি তো কত ডাসা টমেটো পাচ্ছি সালাদ খাওয়ার জন্য আপনাদের ভাইয়া। ওই টমেটোটা তুলে ফেলো তো আর পাকবে না, না ঘরে থাকলে। ওই যে ওই যে বড়টা
সব কিসের এটা ভেঙে গেছে তো এই জায়গা।
ওদের বাসায়। হুম
এখন তুলবা,
রিহান আসো, না তাড়াতাড়ি আসো, আমার ঠান্ডা লেগে গেল আব্বা।
আমার ঠান্ডা লেগেছে।
ওই যে ওই যে টমেটো কাঁচাগুলো না তুলে তো ফ্রোজেন হয়ে যাবে না।
কি হ্যাঁ হ্যাঁ আর নাই কিছু, চলো। এই দেখেন একটা কাঁচা আছে। হুম হুম চলো
এই যে একটা, এটা তোলো তো, এই যে এখানে দুইটা আছে। এই মুরগির জন্য আমি কাজ করতে পারি না, পায়ের উপর খালি আসে আসে। ওই যে
ধরো ধরো। হুম
ওই যে একটা,
আচ্ছা টমেটো আর কি করবো?
ওই যে তাও। এই যে আজকের আমাদের লাউ আর টমেটো শেষ সবজি না, সবজি খিচুড়ি রান্না করে দিব না, যাও একদম শীতের সময় সেই লাগবে না, ঘরে নিয়ে যাও আব্বা। তো এই ছোট্ট লাউটা তো তুলছিলাম সবজি খিচুড়ি রান্না করব এই বলে, কিন্তু এখন আপনাদের ভাইয়া বলে কি জেসমিন ইলিশ মাছ রান্না করে দাও। লাউটা অনেক কচি আছে, ইলিশ মাছ খুবই মজা হবে, আর শেষের লাউ যেহেতু এই জন্য ইলিশ মাছও বাইর করে একদম কাটি টাটে পরিষ্কার করে লবণ দিয়ে রেখে দিছি। সাথে বাইলে মাছও রান্না করব, দুই পদের মাছ আজকে রান্না করব। দুই পদের মাছ রান্না করলে দুই দিন চলে যাবে। লাউটা এখন কুটে নিব ইলিশ রান্নার জন্য, দেখি ভেতরে কি অবস্থা হয়ে আছে।
বিসমিল্লাহ। ওয়াও, দেখেন এই একটু বীজ হয়নি, কচি কচি একদম। হলো কতটুকু। ঝাল লাগিয়েছে আব্বা, ভর্তা একটু ঝাল হলেই ভাল লাগে। মাছ খাও, গাছের ওই যে লাউ তুললা না, ওই লাউ দিয়ে কেমন হয়েছে?
Okay. Mm-hmm.
অনেক টেস্ট হয়েছে।
কচি একদম লাউটা না?
হুম, লাউ এটা দিয়ে ইলিশ মাছটাও টেস্ট আছে। অনেকদিন পরে লাউ দিয়ে ইলিশ মাছ রান্না খেলাম, মানে খাচ্ছি, ভালোই লাগতেছে।
মাছ আর একটা নিও, মাছ তো।
না, মাছ যতক্ষণ লাগে ততক্ষণ নিতেই থাকবো।
হ্যাঁ আব্বা তুমি খাও।
Yeah, okay.
আমরা তিনজন শুধু ইলিশ মাছ খাই বাড়িতে।
রাধুয়ানও খায়, খালি রাদিয়া খাইতে চায় না।
হুম
Bismillahirrahmanirrahim.
হুম
Mm. মজা।
অনেক মজা। রিহানের রিহানও ইলিশ মাছ অনেক লাইক করে, তাই না আব্বা? এবং নিজে একা হাতে বাইসে সে কাটা বাইসে খায়, কারো বাসা সে নিবে না, একা একা কাটা বাঁচবো। ওই দেখেন বাঁচতেছে কাটা। আব্বা কাটা আছে, ভালো করে দেখে নাও। আজকে আর মাছ খাওয়া হবে না, শুধু এই দেখেন কি পরিমাণ নরম হয়ে একদমই হয়ে গেছে। বিসমিল্লাহ, আমি একটু খাই দেখি। বিসমিল্লাহ। হুম, সেই স্বাদ না আব্বা, সেই রকম মজা। মাছ লাগেই না, শুধু এই তরকারি হইলে এই সবজি দিয়ে ঝোল দিয়ে ভাত খাওয়া হয়ে যায়, সেই রকম স্বাদ। হুম, কি যে স্বাদ। তো সবাই ভালো থাকেন। আপুর ভিডিওগুলো যদি ভালো লাগে শেয়ার করে দিতে পারেন। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
রাধন বাবা লাউ তুলে নাও, ঝোল তুলে নাও, মাছ নিচ্ছ আর একটা।
হুম।
হ্যাঁ।